এখন আমরা দেখতে পাচ্ছি যারা আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করে, আল্লাহর শানে বেয়াদবি করে, আমরা নাস্তিক বলে তাদেরকে বাঁচায় দিতে চাই। আসলে তারা নাস্তিক না। নাস্তিক তো সে যে কোনো ধর্মের পক্ষেও না, কোনো ধর্মের বিপক্ষেও না, সে ধর্মই মানে না। কিন্তু আমরা দেখি বাংলাদেশের ব্লগার বা নাস্তিক যারা, তারা প্রত্যেকে শুধুমাত্র আল্লাহর শানে বেয়াদবি করে, আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করে, আম্মা জানদের শানে বেয়াদবি করে, বিশেষ করে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মানের খেলাফ তারা বক্তব্য দেয়। কিন্তু তারা তো কখনো মুসা নবীর বিরুদ্ধে কিছু বলে না, ডেভিড দাউদ আলাইহিস সালামের বিরুদ্ধে কথা বলে না। হিন্দুদের মহাভারতে অনেক কথা আছে, বলা হয় রাম 16,000-এর বেশি বিয়ে করছে, তো এই কথাগুলো তো তারা বলে না। এভাবে ওরা যদি, যারা ব্লগার নাস্তিক বাংলাদেশে আছে, এরা যদি নাস্তিকই হতো তো ওরা তো শুধু ইসলামকে টার্গেট করতো না। আর আমাদের বাংলাদেশে কিছু অপরিপক্ক মৌলবী আছে, হানাফি মাযহাবের মত একটা দিয়ে তারা বলতে চায় যে না, সাতেম যদি তওবা করে তওবার সুযোগ দেওয়া হবে। ফতোয়া হচ্ছে ওরফের উপর। অন্যান্য ইমামগণ এবং উম্মতের মুজতাহিদিনদের একটা বিরাট অংশের মত যে সাতেমকে তওবার সুযোগ দেওয়া হবে না। এইরকম সুযোগ যদি দেয়া হয় তাহলে অহরহ এই বর্তমান ফেতনার যুগে কাফের, মুশরিক, বেঈমান, মুরতাদরা আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করবে, আল্লাহর শানে বেয়াদবি করবে। আর যখন মুসলমানরা আন্দোলন করবে, সংগ্রাম করবে, তখন তারা তওবা করে বেঁচে যাবে। এতে তো আর সমাধান হলো না।
মুরতাদের শাস্তি কি এবং তার তওবা গ্রহণযোগ্য কিনা?
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালাল্লাহু বিহি কসরান নুবুওয়া আই খাতামাল্লাহু বিহি নুবুওয়া ওয়া হাকামা আন লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানা ফিল কুরআনি বিল বুরহানি আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা 15 মিআতি সানাহ। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু। আমাদের আজকের এই বিশেষ অনুষ্ঠানে সকলকে ধন্যবাদ। প্রথম যে প্রশ্নটি আমাদের কাছে এসেছে যে মুরতাদের শাস্তি কি এবং মুরতাদ যদি তওবা করে সেটা কবুল হবে কিনা। একটি বিষয় এখানে স্পষ্ট জানতে হবে, মুরতাদের শাস্তি ক্ষেত্রে চার মাযহাবের গ্রহণযোগ্য সকল ইমাম একমত যে তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তো মুরতাদের মধ্যে স্তর আছে। মুরতাদদের মধ্যে যে হতভাগা মুরতাদ সাতেম, অর্থাৎ আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিপক্ষে যদি কোনো কথা বলে, এরকম গুস্তাক, সাতেম, সাব, তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। এক্ষেত্রে কোনো ইখতিলাফ নেই এবং বরং অধিকাংশ মাযহাবের ইমামদের মতে যে এরকম শাতেম যদি তওবা করে তো তওবা গ্রহণযোগ্য হবে না। তওবা করলে হয়তোবা সে আখেরাতে বেঁচে যাবে, কিন্তু পৃথিবীতে তার মৃত্যুদণ্ড বহাল থাকবে। বিশেষ করে শাতেমের ক্ষেত্রে চার মাযহাবের সকল ইমাম একমত। এক্ষেত্রে হানাফিদেরও মত একই রকম। এক্ষেত্রে আমরা কিছু মত আগেও তুলে ধরেছি আমাদের ডকুমেন্টারিতে, বক্তব্যে আরও কিছু মত আমি তুলে ধরছি। ওয়াকাদ হাকা আবু বকর আল ফারিসি মিন আসহাবি শাফিঈ ইজমা আল মুসলিমিন আলা আন্না হাদ্দা মান সাব্বা নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাতলু। শাফি মাযহাবের গ্রহণযোগ্য মত হচ্ছে যে যে হতবাগা কুলাঙ্গার আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের খেলাফ কথা বলবে, আল্লাহর হাবিবের আরশচুম্বী সম্মানের বিপক্ষে যার বক্তব্য যাবে, এরকম সাতেম, এরকম গুস্তাক, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। হযরত কাজী আয়াজ রহমতুল্লাহ বলেন, আজমাআতিল উম্মাতু আলা কাতলে মুতানাক্কিসিহি মিনাল মুসলিমিন ওয়া সাব্বিহ। অর্থাৎ সমস্ত উম্মতে মুসলিম একমত যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদাকে খাটো করার জন্য কেউ যদি কোনো বক্তব্য দেয়, ওই রকম গুস্তাক, ওই রকম সাতেমের মৃত্যুদণ্ডই একমাত্র শাস্তি। এক্ষেত্রে কারো কোনো মতভেদ নেই। হযরত ইমাম ইসহাক ইবনু রাহাওয়াই আহাদুল আইম্মাতিল আলাম, একজন জলিলুল কাদার মুহাদ্দিস হিসেবে, সেকা রাবি হিসেবে তার কোনো জুড়ি নেই। তার ফতোয়া হচ্ছে আজমা আল মুসলিমুন আলা আন্না মান সাব্বাল্লাহ আও সাব্বা রাসূলাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও দাফা শাইয়্যাম মিম্মা আনজালাল্লাহু আযজা ওয়া জাল্লা আন্নাহু কাফিরুন বিযালিক ওয়া ইন কানা মুকিররান বিকুল্লি মা আনজালাল্লাহ। এখানে আরও তিনি স্পষ্ট করে দিয়েছেন ইসহাক ইবনু রাহাওয়াই যে কোনো হতবাগা যদি মহান আল্লাহ তাআলাকে গালি দেয় বা আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, কিংবা কোরআন করিমের কোনো অংশের সাথে বেয়াদবি করে, নিঃসন্দেহে সে কাফের। যদিও সে পুরা কোরআনকে বিশ্বাস করে, আকায়েদকে বিশ্বাস করে, সব কিছু বিশ্বাস করে, নিজেকে মুসলিমও দাবি করে, তারপরও সে কাফের এবং মৃত্যুদণ্ডই তার একমাত্র শাস্তি।
ইমাম খাত্তাবি, উনি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাইয়ের বংশ এবং খুব জলিলুল কদর ব্যক্তি ছিলেন। তিনি বলেন, লা আ'লামু আহাদাম মিনাল মুসলিমিন ইখতালাফা ফি উজুবি কাতলি। ইমাম খাত্তাবি বলেন, এমন কোনো ব্যক্তি মুসলমানদের মধ্যে আমি দেখি নাই মুরতাদ, বিশেষ করে শাতেম, আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করে যে হতবাগা, তার শাস্তি মৃত্যুদণ্ড নয়, এরকম বলার মতো কোনো মুসলিম আমি দেখি নাই। তার এ কথার মাধ্যমেও ইজমা প্রমাণিত হয়। ওয়াকালা মুহাম্মদ ইবনু সাহনুন আজমা আল উলামাউ আল্লা আন্না শাতিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াল মুতানাক্কিস লাহু কাফিরুন ওয়াল ওয়াঈদু জা আলাইহি বিআযাবিল্লাহি লাহ ওয়া হুকমুহু ইনদাল উম্মাতিল কাতলু ওয়া মান শাক্কা ফি কুফরিহি ওয়া আযাবিহি কাফার। ইমাম মুহাম্মদ ইবনু সাহনুন রহমতুল্লাহ বলেন, সমস্ত আহলুস সুন্নাহ ওয়াল জামাতের চার মাযহাবের ইমামগণ একমত যে আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার খেলাফ যদি কোনো কথা কোনো হতভাগা বলে তাহলে অবশ্যই সে কাফের, এবং ওই কাফেরের ব্যাপারে আল্লাহ তাআলা যে ওয়াঈদ কোরআন কারীমের মধ্যে নাজিল করেছেন তার মুস্তাহিক সে হবে, এবং সমস্ত উম্মতি মুসলিমার নিকট হুকুম হচ্ছে ওই মুরতাদের, ওই সাতেমের, যে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, এবং সে যে কাফের, এই কুফরিতে যে শক করবে সেও কাফের। ইমাম আহমদ ইবনু হাম্বল রহমতুল্লাহর মত হচ্ছে, সামি'তু আবা আব্দুল্লাহ ইয়াকুল কুল্লু মান শাতামান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আও তানাক্কাসাহু মুসলিমান কানা ওয়া কাফিরান ফালাইহিল কাতল ওয়া আরা আন ইউকতালা ওয়া লা ইউস্তাতাব। আহমদ ইবনু হাম্বল রহমতুল্লাহর এই মতটিকে আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি। আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ ফতোয়া হচ্ছে যে প্রত্যেক সেই হতবাগা যে কুলাঙ্গার কিনা আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মানের খেলাফ বক্তব্য দিল কিংবা বেয়াদবি আল্লাহর হাবিবের শানের খেলাফ বেয়াদবিমূলক কথা বলল, সে মুসলিম নিজেকে দাবি করুক কিংবা কাফের হোক, যেই হোক, আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার খেলাফ কথা যে বলবে, যে বলল, হোক সে মুসলিম দাবিদার কিংবা সে কাফের, আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ বলেন তার একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এবং আহমদ বিন হাম্বল বলেন এই ক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে তাকে অবশ্যই কতল করা হবে এবং তার কাছে তওবার তওবা সে করবে কি না এইরকম তাকে সুযোগ দেওয়া হবে না। তাহলে বোঝা যাচ্ছে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহর মতেও যে শাতেম আল্লাহ হাবিবের শানে যে গোস্তাকি করে তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, তওবা করার সুযোগ তাকে দেওয়া হবে না, সে তওবা করবে কি না তা তাকে জিজ্ঞেসও করা হবে না। এই ক্ষেত্রে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহর কথার পক্ষে নসও আছে যে বিশিষ্ট ইমাম ও মুজতাহিদ আবদুল্লাহ তিনি বলেছেন, সালতু আবি আম্মান শাতামান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউস্তাতাবু, আমি আমার পিতাকে জিজ্ঞেস করলাম যে হতভাগা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিল বা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বেয়াদবি করলো, সে তওবা করবে কি না তাকে জিজ্ঞেস করা হবে বা তওবার সুযোগ দেওয়া হবে? ক্বালা কদ ওয়াজাবা আলাইহিল কাত ওয়ালা ইউস্তাতাবু লিআন্না খালিদ ইবনাল ওয়ালিদ কাতালা রাজুলান শাতামান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালাম ইয়াস্তাতিবহু রাওয়াহুমা আবু বকর ফি শাফি। তো ইমাম আবদুল্লাহ তার পিতা তাকে বলেছেন যে না, যদি আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কেউ বেয়াদবি করে বা আল্লাহর হাবিবকে গালি দেয় তো সে ওয়াজিবুল কাতল, অর্থাৎ তার একমাত্র শাস্তি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে এবং অবশ্যই সে তওবা করবে কিনা তা জিজ্ঞেস করা হবে না। কারণ খালিদ ইবনু ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম এক সাতেমকে কতল করেছিলেন এবং তওবা করবে কিনা তা তিনি জিজ্ঞেস করেন নাই, তওবা করার মহলত তিনি দেন নাই। এখন কারণটা কি? এখানে শুধু হানাফি মাযহাবের মত একটা গ্রহণ করে ফতুয়া দিয়ে দিলেই হবে না যে সাতেমকে তওবা করলে তওবা গ্রহণ করা হবে, বরং এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এইরকম সুযোগ যদি দেয়া হয় তাহলে অহরহ এই বর্তমান ফেতনার যুগে কাফের, মুশরিক, বেঈমান, মুরতাদরা আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করবে, আল্লাহর শানে বেয়াদবি করবে, আর যখন মুসলমানরা আন্দোলন করবে, সংগ্রাম করবে, তখন তারা তওবা করে বেঁচে যাবে। এতে তো আর সমাধান হলো না। অথবা ফতোয়া তো দিতে হয় ওরফের উপর, ফতোয়াটা আসবে ওরফের উপর। এখন আমরা দেখতে পাচ্ছি যারা আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করে, আল্লাহর শানে বেয়াদবি করে, আমরা নাস্তিক বলে তাদেরকে বাঁচায় দিতে চাই, আসলে তারা নাস্তিক না। নাস্তিক তো সে যে কোনো ধর্মের পক্ষেও না, কোনো ধর্মের বিপক্ষেও না, সে ধর্মই মানে না। কিন্তু আমরা দেখি বাংলাদেশের ব্লগার বা নাস্তিক যারা, তারা প্রত্যেকে শুধুমাত্র আল্লাহর শানে বেয়াদবি করে, আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করে, আম্মা জানদের শানে বেয়াদবি করে, বিশেষ করে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মানের খেলাফ তারা বক্তব্য দেয়। কিন্তু তারা তো কখনো মুসা নবীর বিরুদ্ধে কিছু বলে না, হযরত ঈসার বিরুদ্ধে কিছু বলে না। অথচ সেসব ধর্মগ্রন্থগুলোতে এমন সব উদ্ভট কথা আছে যেগুলোকে আমরা মিথ্যা মনে করি, ওল্ড টেস্টামেন্টে, নিউ টেস্টামেন্টে, বাইবেলে, যেগুলো আমরা আল্লাহর কথা বলে বিশ্বাস করি না। কিন্তু নাস্তিকরা তো ওই কথাগুলোর সুযোগ নিয়ে মুসার বিরুদ্ধে কথা বলে না, ঈসা ইবনে মারিয়ামের বিরুদ্ধে কথা বলে না, ডেভিড দাউদ আলাইহিস সালামের বিরুদ্ধে কথা বলে না। যেমন দাউদ আলাইহিস সালামের ব্যাপারে ওল্ড টেস্টামেন্টে আসছে যে কোনো সৈনিকের স্ত্রীকে তার ভালো লাগছিল, সৈনিককে তিনি ইচ্ছে করে যুদ্ধে পাঠিয়েছেন, সৈনিকটা নিহত হয়ে গেছে, পরে তিনি সৈনিকের স্ত্রীকে বিয়ে করছেন, পরবর্তীতে উনি আল্লাহর কাছে অনেক রোনাজারি করছেন, কান্নাকাটি করছেন। আমরা বলি এটা একটা মিথ্যা কথা, বাইবেলে হযরত দাউদের ব্যাপারে মিথ্যা কথা আসছে। কিন্তু নাস্তিকরা তো ওল্ড টেস্টামেন্ট থেকে এই কথাটা সুযোগ হিসেবে গ্রহণ করে হযরত দাউদের বিরুদ্ধে বলে না। তারপরে হযরত ঈসা ইবনে মারিয়ামের ব্যাপারে খ্রিস্টানরা যে মিথ্যা তথ্যগুলি ইহুদিদের মাধ্যমে নিউ টেস্টামেন্টে আনছে, সেখানে দেখা যায় তারা বলতে চায় যে বিয়ের আগে হযরত মারিয়াম কোনো পুরুষের সাথে সম্পর্ক করেছিলেন, বাগদত্ত বলে তারা, মানে যেটা সব দিক দিয়েই একটা জঘন্য ঘৃণিত বিষয়, এটাকে আমরা বিশ্বাস করি না। আমরা মনে করি ঈসা ইবনে মারিয়াম তিনি পিতার সংস্পর্শ ছাড়াই আল্লাহর কুদরতে হযরত মারিয়ামের পেটে এসেছেন, কিন্তু তারা তো নিউ টেস্টামেন্টের সুযোগ নিয়ে সেটা বলে না। তারপরে হিন্দুদের মহাভারতে অনেক কথা আছে, বলা হয় রাম 16,000-এর বেশি বিয়ে করছে, তো এই কথাগুলো তো তারা বলে না। এভাবে ওরা যদি, যারা ব্লগার নাস্তিক বাংলাদেশে আছে, এরা যদি নাস্তিকই হতো তো ওরা তো শুধু ইসলামকে টার্গেট করতো না। আর আমাদের বাংলাদেশে কিছু অপরিপক্ক মৌলবী আছে, হানাফি মাযহাবের মত একটা দিয়ে তারা বলতে চায় যে না, সাতেম যদি তওবা করে তওবার সুযোগ দেওয়া হবে। ফাতোয়া হচ্ছে ওরফের উপর। অন্যান্য ইমামগণ এবং উম্মতের মুজতাহিদিনদের একটা বিরাট অংশের মত যে সাতেমকে তওবার সুযোগ দেওয়া হবে না। বর্তমান ফেতনার এই চরম মুহূর্তে যেখানে পরিকল্পিতভাবে মুসলমানদের অন্তরে তাশাক্কুক পয়দা করার চেষ্টা করতেছে কাফির মুশরিক নাস্তিকরা, জায়নবাদীরা, সেখানে আমাদেরকে প্রয়োজনে এই মাসালার ক্ষেত্রে তাহউইল করা উচিত এবং আমাদের এই ফতোয়াই দেওয়া উচিত যে সাতেম আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার খেলাফ যে বক্তব্য দিবে বা আল্লাহর হাবিবকে গালি দিবে, সে তো কাফের মুরতাদ সবার মতে মৃত্যুদণ্ড তার শাস্তি। এই মতটাও আমাদের জোরালোভাবে বলা উচিত যে তাকে তওবারও সুযোগ দেওয়া হবে না। এটা হচ্ছে লিসাদ্দিল বাব, অর্থাৎ এই রকম বেয়াদবি করার দরজা বন্ধ করার জন্য এই কঠোর অবস্থানে আমাদের যাওয়া উচিত।